হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টার উপর আমি কথা বলতে চলেছি সেই বিষয়টা হচ্ছে কালারকে কিভাবে কম্পোজ করব। আমরা আগের দিন দেখেছিলাম যে একটা কম্পোজিশনকে কিভাবে ঠিক করব। আজকে আমরা দেখব যে ফটোগ্রাফি যেটা আছে সেখান থেকে আমরা কালারকে, যেটা রিয়েল ফটোগ্রাফি সেখান থেকে আমরা কালারকে কিভাবে কম্পোজ করব, কোন কালারটা দিলে ভালো লাগবে, কোন কালারটা দিলে ভালো লাগবে না, এই জিনিসগুলো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, কালার কম্পোজিশনটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা পার্ট ছবি আঁকাতে, কারণ তুমি যদি কালারকেই যদি ভুলভাল চুজ করো, হ্যাঁ, তাহলে কিন্তু সেই ছবিটাও কিন্তু অনেকটা ডাল টাইপের হয়ে যাবে। তা আমাদের প্রথম হচ্ছে ছবিকে উজ্জ্বলতা আনা, এবং সেই ছবিকে উজ্জ্বলতা আনার জন্য আমরা যে কালার্সগুলোকে চেঞ্জ করি এবং যে কালারগুলোকে অ্যারেঞ্জ করি সেগুলোকে তোমাদেরকে আজকে দেখাবো এবং বলতে থাকবো যে কিভাবে এই জিনিসটাকে পুরো প্রসেসটাকে হ্যান্ডেল করা হয় এবং সেইগুলোর মধ্যে কোন কোন জিনিসগুলোকে দেখতে হয়, কোন কালারগুলোকে বাছতে হয়, কোন কালারগুলোকে তোমাদের চুজ করতে হয় এবং সেগুলোকে ছবিতে দিতে হয়। এর ফলে কি হচ্ছে না, তোমরা আউটডোর যে ব্যাপারটা, সেই আউটডোর ব্যাপারটা তোমরা ঘরে বসেই ফিল পাবে। তাহলে চলো আমরা দেখতে থাকি। তাহলে চলো আমরা প্রথমে দেখে নিই যে কীভাবে এটা করবো। দেখো, প্রথমে আমি বাড়ি আর ঘরটাকে বাদ দিয়ে আমি জাস্ট জায়গাটাকে ভিজিয়ে দিচ্ছি, কারণ এটা আমাকে ফার্স্ট টোনে কমপ্লিট করতে হবে। দেখো, তোমাদের কাছে রেফারেন্সটা আমি দিয়ে দিয়েছি। এবার এই রেফারেন্স অনুযায়ী আমি কিভাবে কালারগুলোকে চেঞ্জ করব সেটাই হচ্ছে এখানে কথা। আগের দিন আমি কম্পোজিশন নিয়ে কথা বলেছিলাম যে কিভাবে কম্পোজিশনকে ধরতে হয়। আজকে আমি কথা বলবো যে কিভাবে কালারকে কম্পোজ করতে হয়। দেখো, যতটা ছবিকে কম্পোজ করা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হচ্ছে কালারকে কম্পোজ করা। দেখো, ভিজে অবস্থাতে আমি কিন্তু গাছগুলোকে ছেড়ে দিচ্ছি, জাস্ট আমি কোনো রকম কিছু করছি না, জাস্ট ছাড়লেই যে ভিজে অবস্থাটা আছে সেই ভিজে অবস্থাতেই কিন্তু আস্তে আস্তে গাছের একটা রূপ নিয়ে নিচ্ছে। তা এইটা হয়তো তোমাদের ক্ষেত্রে প্রথম প্রথম নাও আসতে পারে, কিন্তু এটা যদি তোমরা হিউজ প্র্যাকটিস করো তাহলে কিন্তু এটা চলে আসবে। এগুলো হিউজ প্র্যাকটিস করতে হয়। দেখো, একদম ভিজে অবস্থাতেই কিন্তু আমি সম্পূর্ণ জায়গাটাকে করার চেষ্টা করছি। ওকে, কারণ যত তুমি ভিজে অবস্থাতে কাজকে সেরে রাখবে ততই তোমার ছবিটা কিন্তু সফট হবে, ট্রান্সপারেন্সি বোঝাবে, এই যে সমস্ত জিনিস এগুলো কিন্তু বোঝাবে। তার জন্য কি করতে হবে, ওয়েট অ্যান্ড ওয়েটে কাজ করাটাই বেশি ভালো। হ্যাঁ, তবে সব জায়গায় ওয়েট অ্যান্ড ওয়েটে কাজ হয় না, কিছু কিছু জায়গায় ওয়েট অ্যান্ড ড্রাইও কাজ হয়, সেটাকে মাথায় রাখতে হবে। কিন্তু যখনই আমরা যে কোনো জিনিস কম্পোজ করব এবং কালারকেও যখন আমরা কম্পোজ করব রিয়েল ফটোগ্রাফি থেকে, তখন যে দূরের যে গাছপালাগুলো, সেই দূরের গাছপালাগুলোকে তোমার ড্যাম্পে মানে ওয়েট ভিজে অবস্থাতেই ছাড়াটা কিন্তু দরকার। তাহলে কি হয়, তাহলে যে দূরের যে গাছপালাটা, দেখো যখন তোমার গাছপালা দূরে থাকে তখন তো তুমি সেই গাছপালার যে প্রত্যেকটা পাতাকে তো তুমি বুঝতে পারো না, তখন কি বুঝতে পারো, সেখানকার লাইট এবং শ্যাডো। তাহলে সেই লাইট অ্যান্ড শ্যাডোটা দেখো আমি এখানে ছেড়ে রেখেছি কোথা যে গাছের, দেখো যেখানে যেখানে ডার্ক টোন দেওয়ার দরকার সেখানে আমি ভিজে অবস্থাতে ডার্ক টোনকে দিয়ে রেখেছি, এখনও পর্যন্ত ভিজে আছে, ওটা পরে কাজ করলে কাজ করা যাবে। যেহেতু আমার ওখানে বেশি ভিজের দরকার নেই তাই জন্য ওই জায়গাটাকে একটু ছেড়ে দিয়ে আমি এখন চলে এলাম এই জায়গাটা। দেখো এখানকার কালারটাকে আমি কিভাবে কম্পোজ করছি, তোমরা ছবিতে হয়তো এই জায়গাটা দেখছো যে একেবারে অন্ধকার কালো ব্যাপারটা আছে, কিন্তু না, ছবিতে যদি এই কালারটাকে আমি যদি প্লেসমেন্ট করি তাহলে কিন্তু এই ছবিটা ভালো লাগবে না। তার জন্য কি করতে হবে, তার জন্য তোমার তুমি যে টোনে কাজ করছো সেই টোনটাকে ভালো করে ভাবতে হবে। আমি প্রত্যেকবার বলি যে ফার্স্ট টোনটাকে এবং যে ফার্স্ট টোনের যে লাইটটা, সেই লাইটটা কিন্তু ভালো করে যদি তুমি ধরতে পারো এবং যদি একটা ভালো কালারে ধরতে পারো, ভালো টোনে ধরতে পারো, তাহলে অবভিয়াসলি তোমাদের ছবি সফট এবং খুব ট্রান্সপারেন্সি হবে। তাহলে দেখো আমি এই জায়গাটায় কালারটাকে কিভাবে কম্পোজ করেছি, কালারটাকে কম্পোজ করেছি জাস্ট ওখানে যে কালারটা আছে সেই কালারটার একটু বিপরীতে গিয়ে একটু ওয়ার্ম কালারকে নিয়ে এসেছি। হ্যাঁ, ওয়ার্ম কালারকে নিয়ে এসেছি, কারণ দেখো ওখানকার ছবিটা অনেকটা ডাল লাগছে, কিন্তু এখানকার ছবিটা সেই ডালনেসটা কিন্তু এখানে নেই। কারণ এখানে যে ফটোগ্রাফিটা, সেই ফটোগ্রাফিতে আমি বারবার বলে থাকি যে ফটোগ্রাফি হচ্ছে একটা ক্যামেরা তার ছবিটা তুলে তোমাদের সামনে আনছে, কিন্তু আমাদের চোখ দেখা গেল যে জায়গাটা অন্ধকার সেই জায়গাটায় লাইট পৌঁছা পৌঁছাতে পারছে না, কিন্তু সেই জায়গাটার কি হচ্ছে, ছবি তুলছে, কিন্তু সেই জায়গাটার ক্যামেরাটা অন্ধকার নিচ্ছে। এই এইটাই তো এখানে হয়েছে। দেখো এই ঘরের এই জায়গাটা কিন্তু পুরো অন্ধকার, কিন্তু আমরা কি রিয়েল বাস্তবে যদি তুমি ওই জায়গাটাকে দেখো তাহলে কি এতটাই ডার্ক থাকে? আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের চোখকে যদি কাউন্ট করা হয় পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল আমাদের চোখ, মানে আমাদের চোখ আরও অনেক ডিটেল অনেক কালারকে বেটার দেখতে পারে ক্যামেরার থেকে।
তাহলে ক্যামেরায় যেখানে ডার্কনেস, যেখানে আলো পৌঁছাচ্ছে না, সেখানে কিন্তু ক্যামেরা ঠিকমতো ধরতে পারছে না। কিন্তু তুমি তোমার চোখ দিয়ে যদি সেটাকে দেখো তাহলে কিন্তু সেই জায়গাটাও তুমি খুব ভালো করে দেখতে পাবে এবং কালারগুলোকে অবজার্ভ করতে পারবে এবং সেখান থেকেই তুমি কাজের একটা গতি পাবে। তো এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। সবসময় ফটোগ্রাফিকে দেখে হুবহু কপি করাটা কিন্তু ঠিক নয়, কারণ ওখানে যে যে কালারগুলো আছে সেই কালারগুলোই হয়তো তুমি দিয়ে দিলে, তারপর দেখা গেল ছবিটা ডাল লাগছে, ছবিটার মধ্যে উজ্জ্বলতাটা হারিয়ে গেছে। হ্যাঁ দেখো কিছু কিছু জায়গায় যেমন আমি কালার ওখানে নেই, কিন্তু সেখানে আমি এখানে কিন্তু সেই সেই কালারগুলোকে আমি দিয়েছি যাতে কম্পোজিশনটাকে আরও ভালো লাগে। ওকে, আজকে দেখো প্যালেটের আমি তোমাদের সামনেই দিয়ে রেখেছি। আর আমার প্যালেট তো তোমরা জানো যে ওয়ার্ম কালার থেকে কুল কালার পর্যন্ত থাকে। যারা নতুন দেখছো তারা হয়তো বুঝতে পারছো না, তার জন্য আমি একটু কালারের নামগুলো বলে দিচ্ছি। প্রথম থেকে শুরু করি। প্রথম প্রথম হচ্ছে পার্মানেন্ট ইয়েলো, তারপরে হচ্ছে ইন্ডিয়ান ইয়েলো, তারপরে হচ্ছে গ্যাম্বক, রসায়না, পার্মানেন্ট অরেঞ্জ, তারপরে হচ্ছে ক্রিমসন, তারপরে হচ্ছে রোজ মেডার হিউ রেড, তারপরে হচ্ছে ভার্মিলিয়ন, তারপরে হচ্ছে প্রানসাইনা, প্রিন্স গ্রে, তারপর ওখানে কুল কালারগুলো আছে, যেটা যেমন হচ্ছে তোমার টেরাভ্যাট গ্রিন, হকার গ্রিন, তারপরে হচ্ছে আলট্রামেরিন ব্লু, ইন্ডিগো, ইন্ডিগো খুব ভালো একটা কালার, ফ্রেঞ্চ আলট্রামেরিন এবং সেলুলার ব্লু আমার ওইদিকে আছে। যেহেতু ছবিটা দেওয়া আছে তার জন্য আমি দেখাতে পারলাম না, ছবিটা দেওয়াটাও ইম্পর্টেন্ট। দেখো এবার আমি কাজগুলো দেখো খুব আস্তে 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 টুকটুক করে কিন্তু এই জায়গাগুলোকে বার করতে হবে, ঘরের যে জায়গাটা, ঠিক আছে। দেখো ওখানকার যে জায়গাটা আর এখানকার যে জায়গাটার মধ্যে একটু তফাৎ, একটু তফাৎ করে রেখেছি, কারণ কারণ ওই জায়গাটা এক একটু অন্ধকার অন্ধকার কালচে কালচে টাইপের ব্যাপারটা হয়ে থাকছে, কিন্তু সেই কালচে কালচে টাইপের ব্যাপারটা হয়ে থাকলে তো আর হবে না, কারণ আমাকে আমাকে একটা ছবির মধ্যে ট্রান্সপারেন্সি খুঁজে বার করতে হবে। যেহেতু আমার এটা ওয়াটার কালার, আজ এটা ওয়াটার কালার, ওয়াটার কালার একমাত্র কি চাই, ওয়াটার কালার চাই ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সিকে বজায় রাখতে হবে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে কিন্তু মাথায় রাখতে হবে। আমি প্রত্যেক ভিডিওতে বলি যে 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 যত ট্রান্সপারেন্সিকে ধরতে পারবে সে ওয়াটার কালারে তত তত গ্রো করতে পারবে। তো এই ছিল আমাদের কালার কম্পোজিশন। এবং দেখো কিভাবে আমি ওই যে গাছগুলোকে সামনের সেই গাছগুলোকে কিন্তু আমি করে দিলাম। তো এভাবে যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয় এই ভিডিওগুলোকে আনার জন্য এবং খুঁজে বার করার জন্য যে কী বিষয়ের উপরে ভিডিও আনলে তোমাদের ভালো হয়। তোমরা মতামত প্রকাশ করবে, তোমরা কমেন্টে আমাকে লিখে পাঠাবে যে আরও কী কী ভিডিও দেখতে চাইছো। আমি একের পর এক, হয়তো একসঙ্গে আনা যাবে না, আমি একের পর এক সেই ভিডিওগুলোকে আনার চেষ্টা করব।
অনেকে কমেন্টে আমাকে বলেছে এই ভিডিও আনতে, কিন্তু আমি সেই ভিডিওগুলোকে এনেছি, হয়তো একটু দেরিতে এনেছি, কারণ অনেকগুলো শিডিউল হয়ে থাকে, আমাদের কাজ হয়ে থাকে, সেগুলোকে আমাকে ছাড়তে হয়। তাই জন্য তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে বলবে যে তোমাদের কী কী বিষয়ের উপরে ভিডিও দিলে ভালো হয়। আমি আস্তে আস্তে চেষ্টা করব সেই সব ভিডিওগুলোকে আনার জন্য। দেখো এবার আমাকে একটু এক্সট্রিম ডার্ক, এক্সট্রিম ডার্ক যেহেতু আমাকে দিতে হবে, কিন্তু এক্সট্রিম বলতে কি ওখানে যে এক্সট্রিম ডার্ক আছে সেই ডার্কটা দেবো না, কখনোই না। আমি যে টোনে কাজ করেছি সেই টোনটার কিন্তু আমি ডার্ক টোনকে দেব। এইটাই হচ্ছে, এটাই হচ্ছে তোমার কালার কিন্তু কম্পোজিশন করার, কালারকে কম্পোজ করার একটা দিক। কারণ দেখো আমি যদি অতটা ডার্ক টোনকে এখানে দিই তাহলে কিন্তু ছবিটা কিন্তু সেইভাবে কিন্তু ভালো লাগবে না। দেখো এবার কিন্তু ছবিটার মধ্যে একটা উজ্জ্বলতার ভাব কিন্তু চলে আসছে। এই দেয়ালটাতে জাস্ট একটু ওই কালারের টোনকে আমি যেহেতু দিয়েছি, তারপরে দেখো হয়ে গেল। এরপরে এই যে নিচের জায়গাটা, এই নিচের জায়গাটা কিন্তু টুকটুক করে, বেশি কাজ নয়, বেশি কাজ নয়, ওখানে যে যা যা আছে দেখে করতে হবে তার কোনো মানে নেই। ব্যাপার হচ্ছে তোমাকে লাইট অ্যান্ড শ্যাডোকে বার করতে হবে। সেই লাইট অ্যান্ড শ্যাডোকে বার করতে গেলে যে যে জিনিসগুলো করা প্রয়োজন সেই সেই জিনিসগুলোকে কিন্তু আমাদের করতে হবে। দেখো দূরের যে জায়গাগুলো আছে সেই দূরের জায়গাগুলো আমি একটু চেঞ্জ করব, একটু কালারও চেঞ্জ করব। দেখো এই কালারটা ওখানে ছিল না, হ্যাঁ এই কালারটা ছিল কিন্তু এরপরে কিন্তু এই কালারটা ছিল না, দেখেছো তো? এই কালারটা দেওয়ার ফলে কী হলো, এই যে এই কালারগুলো দেওয়ার ফলে কিন্তু ওই জায়গাটা একটা কিন্তু একটা সুন্দর একটা জায়গা কিন্তু ক্রিয়েট হয়ে গেল এবং কালারটা ওই যে ঘরের সঙ্গে কিন্তু খুব ভালো কিন্তু যাচ্ছে, যার ফলে কিন্তু পুরো জায়গাটা কিন্তু চকচক চকচক ব্যাপারটা করছে। তো এইভাবে কালারগুলোকে তোমাকে সেন্স করতে হবে। কারণ দেখো ক্যামেরায় তোলা, হয়তো ওখানে ক্যামেরায় লাইট পৌঁছায়নি, যার জন্য ওখানে ঠিকঠাক মতো হয়তো কালারটা উঠে আসেনি, কিন্তু তোমাকে এগুলো বুঝতে হবে যে কী কীভাবে আমি কালারগুলোকে দিলে, কোন কোন জায়গায় কি কি কালার দিলে আমার ছবিটা মানে উজ্জ্বল হবে, স্পষ্ট আসবে, ঠিক আছে। এগুলো তোমাকে নিজে নিজে বুঝতে হবে, এগুলোকে আউটডোর করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রকৃতির সঙ্গে সময় কাটাতে হবে। তোমরা যেটা বড় কথা, তোমরা যেটা করো না সেটা হচ্ছে প্রকৃতির সঙ্গে সময় কাটাও না, আউটডোর করো না, তোমরা গিয়ে ওখানে স্কেচ করো না। দেখো জাস্ট আমি একটা মানুষের এ করে দিলাম, শ্যাডো ফেলে দিলাম, আমার কিন্তু ছবি এখানেই হয়ে গেল। ধন্যবাদ।